Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে সরস্বতী পুজো। তো দেখো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, আর আমার সঙ্গে যাচ্ছে আমার বান্ধবী। তো ও রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ওকেও নিয়ে যাব সঙ্গে করে। আর সরস্বতী পুজোই মানে জানো বাচ্চাদের মনে ভীষণ খুশি, আর আমাদেরও একটা সময় ছিল যে আমাদের মনেও ভীষণ খুশি লাগতো। তো এখন আমরা বাচ্চাদের সঙ্গে যাই, ঠিক আছে। তো আমাদের বাচ্চারা এখন স্কুলে পড়ে, ছোট, তো ওদের সঙ্গে তো আমাদের যেতেই হবে। তো মিষ্টি অলরেডি শাড়ি পরে নিয়েছে, আর আমিও শাড়ি পরেছি। তো মিষ্টির লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর আমি তো রেডি হয়ে গেছি, আর বেশি সাজুগুজু করবো না, এখনো সিঁদুরটা লাগানো বাকি আছে। আর এই যে হচ্ছে মিষ্টির লুক, ওই দেখো, এদিকে একটু ঘোর, লজ্জা পাচ্ছে মিষ্টি। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো আমার গাছে আজকে কত বড় ফুল ফুটেছে, এই একটা আর এই একটা। তো আমরা তো রেডি, এখন যাচ্ছি। এই যে মিষ্টি, মিষ্টি ভীষণ লজ্জা, শাড়ি পরার ইচ্ছা, আবার লজ্জাও পায়। তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর তোমাদের দাদা ওই যে গাড়িতে উঠে গেছে। কোন দিক? ও এই পাশ দিয়ে যাবা না, ঘুরাও। তো আমরা যাব এখন বান্ধবীর বাড়ির সামনে। তো বান্ধবী আমাদের জন্য ওয়েট করছে। সর সামনে দিয়ে।
হয়েছে? হয়েছে?
তো বন্ধুরা, আমরা ফাইনালি স্কুলে পৌঁছে গেছি। আর এই যে বান্ধবী, এই দেখো অপর্ণা, বান্ধবীর মেয়ে, খুবই সুন্দর লাগছে ওদেরকে। বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা যখন শাড়ি পরে ওদের মনে ভীষণ আনন্দ লাগে। আর আমাদের টাইমটা পার হয়ে গেছে, আমাদের মনেও এরকম ছিল এক সময়। আর এই যে মিষ্টি। তো এটা হচ্ছে স্কুলের মানে পুরো গ্রাউন্ড, মাঠ। আমরা এখনও মানে মন্দিরে যাইনি, যেখানে সরস্বতী মা। তো বন্ধুরা দেখো, মিষ্টির বান্ধবীরা সবাই শাড়ি পরেছে।
মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমঃ। জয় জয় দেবী জয় জয়। দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ।
তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি প্রসাদ নিতে। আর এই বছর কি বলো তো, আমার পাশেই আছে আমার বান্ধবী, তো আমরা দুজনেই মানে প্রথমেই বসে পড়েছি প্রসাদ নিতে। আর আমাদের সামনেই তোমাদের দাদাও বসে আছে প্রসাদ নেওয়ার জন্য। এখনও প্রসাদ দেওয়া শুরু করেনি, তাও আমরা বসে পড়েছি। তো এখন প্রসাদ দেওয়া শুরু করেছে। আর আমি আর আমার বান্ধবী কি বলো তো দুজনেই ফাঁকি মেরেছি। মানে এই বছর না হয়ে ওঠেনি যে আমরা কাজকর্ম করব, সেরকম একটা সময় আমাদের হাতে ছিল না, সেই জন্য আমরা কাজ করতে যাইনি স্কুলে। তো প্রতি বছরই আমরা কাজকর্ম করি স্কুলে এসে, আর ভালো লাগে জানো তো এইভাবে প্রসাদ দেওয়া, মানে স্কুলে সবাই আসবে, প্যারেন্টসরা সব একসঙ্গে মিলে কাজকর্ম করি। তোমরা আমার আগের ব্লগে অনেকেই দেখেছো কাজকর্ম করতে আসি, কিন্তু এই বছর হয়ে ওঠেনি। তো আমরা এখান থেকে প্রসাদ নিয়ে তারপরে অন্য আরও দুটো স্কুলে আর কি যাব, সেই জন্য প্রথমেই বসে পড়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ওরে ওর মতো সুস্থ আর কেউ নাই। ওরে বাদ দিলে আর কেউ থাকবে না। উধার দেখো।
যারা কিছু বোঝে না বলো তারা চুপচাপ থাকে।
হ্যাঁ, টাটা টাটা, bye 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 বলো।
হইতে পারে কেউ দেরিতে দেয়।
ऊपर वाले में बैठो, पैर नीचे।
ঠিক আছে।
और थोड़ा ऐसे ऐसे तेज।
इसको एकदम सामने लो ना, छोटा है।
बिम्बी सामने नाও না, থাক থাক, इधर आओ। हाँ।
पता नहीं पीछे क्या
তো দেখো ফাইনালি আমরা আর একটা পুজোতে চলে এসেছি। আর এখানে আসার পরেই আমার একটা মাসি আর মেসোর সঙ্গে দেখা হয়ে গেল। তো তোমরা অনেকেই চেনো মামু, সবার মামু আর কি। তো আমার মাসি আর মেসো হয়। তো তারপর দেখো এখানে আমার আর একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে ছোটোবেলার। তো ভীষণ ভালো লেগেছে ওর সঙ্গে দেখা হয়ে, আর ও ভীষণ ভালো জানো তো। তো খুবই ভালো লাগছে। তো আমাকে কেমন করছে দেখছো তোমরা সবাই। তো সত্যি অনেক ভালো লেগেছে। আর ও এখানে না রামায়ণ মানে গান হচ্ছিল, তো আমরা রামায়ণ গান শুনবো একটুখানি, আর তোমরাও শোনো, ভীষণ ভালো লাগবে। আর এখানে রাত্রেবেলা প্রোগ্রাম হয়, মানে সরস্বতী মেলা হয়, এখানে দোকানপাট সবই হয়, তো ভীষণ ভালো লাগে আর কি।
M 7423 Alto car. দাদা আপনার কারটা একটু সাইড করুন, আরেকজন ভক্ত বেরোবে। মিস্টার সোনু, মিস্টার সোনু কোথায়? ক্লাবের চাবি রাখবেন। Mister Sonu, mister Sonu.
ওইদিকে দাঁড়া, পাশে দিয়ে দাঁড়া, দেখ আবার তুলবে। যা যা তো, কিছু হবে না, কিচ্ছু হবে না বাবা, তুই ছোট।
তো বন্ধুরা এখানে আমরা বেশিক্ষণ আর ওয়েট করলাম না, এখান থেকে চলে যাব আর একটা পুজোতে। তো দেখো আর কোনো একটা পুজো বা ওকেশান কিছু হলে কি বলো তো, নতুন নতুন বন্ধুদের সঙ্গে দেখা হয়, তো কিভাবে সময়টা পেরিয়ে যায় বোঝাই যায় না। তো তারপর আমরা চলে আসলাম একটা মানে সিনিয়র সেকেন্ডারি মডেল স্কুল, যেটা সীতানগর। তো আমরা কোনোদিনই এই মানে এখানে আসিনি। তো ভাবলাম সব বাচ্চারা বলল চলো ওখানে যাব সবাই মিলে, আমি আমার বান্ধবী, বান্ধবীর বাচ্চারা, তারপর দাদা মানে বান্ধবীর বর, তো ওরা সবাই দেখো যাচ্ছে, বান্ধবীর বর আর তোমাদের দাদা আগে আগে যাচ্ছে। তো এসে দেখছি তেমন কোনো লোকজন নেই, আর এখানে জানাশুনো কয়েকজন ছিল, দিদিরা বসে আছে, তো ওদের সঙ্গে একটু সেলফি নিয়ে তারপর আমি আর আমার বান্ধবী দেখো দুজনেই একটু নিয়ে নিলাম, মানে মায়ের কাছে সরস্বতী মায়ের পাশে একটুখানি ফটো নিয়ে নিলাম। আর সরস্বতী মা সব জায়গায় সুন্দর বানিয়েছে, খুবই ভালো লাগে, কি বলো এত সুন্দর মূর্তি, মানে ভাবাই যায় না। তো তারপর দেখো এখানে আবার প্রসাদ নিতে বসে পড়লাম, যেহেতু টিচাররা এখানে মানে কয়েকজন জানাশোনা ছিল, তো বললো না খেয়ে যেতেই পারবে না, প্রসাদ একবার খাওয়ার পরে আর খেতে মন চায় না, কিন্তু তারপরেও একটুখানি নিলাম আর কি। তো আমরা এখন ঘরে চলে যাব, প্রসাদ আমাদের নেওয়া হয়ে গেছে, তো আমরা প্রসাদ খাচ্ছি। সত্যি আর সব জায়গায় কি বলতো প্রসাদ এত সুন্দর বানিয়েছে, মানে এখানে খাচ্ছি আর মানে মিষ্টি যে স্কুলে পড়ে তো সেখানেই আমরা খেয়েছি, দুটো জায়গায়, আর একটা জায়গায় আমরা খাইনি। তো ভীষণ সুন্দর বানিয়েছে, মানে বলার মতো না, এত সুন্দর রান্না করেছে। তো প্রসাদটা খুবই ভালো হয়েছে। আর এখানে দেখো এটা হচ্ছে স্কুলের সামনে, আর এখানে সামনে দাঁড়িয়ে দেখো সামনের লুকটা কত সুন্দর লাগছে, মানে বলার মতো না। আর স্কুলটা একটু উঁচুতে তো, তাই সামনের যে সিনারিগুলো দেখো পাহাড়, মানে এত সুন্দর লাগছে, মানে বলার মতো না। তাও প্রচণ্ড গরম, মানে রোদের দিকে পুরো তাকানো যাচ্ছে না। তো বন্ধুরা আমরা এখন ঘরে চলে যাব, তো ভীষণ গরম লাগছে। তো সবাই বলছিল একটুখানি সেলফি নেবে, এই নেবে, ও নেবে, তো এটা করতে করতে আমাদের সময়টা পেরিয়ে গেছে। তো এখন আমরা ঘরে চলে যাব, আর এখানে আর বেশিক্ষণ ওয়েট করব না। তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা ঘরে চলে এসেছি। আর আজকে নতুন একটা জিনিস বান্ধবীর মুখে শুনলাম, বান্ধবীর মা নাকি বান্ধবীকে বলেছে আজকের দিনে নাকি মানে আজকের দিনে বলতে মানে সরস্বতী পুজোর থেকে আসার পরেই নাকি সাজের পিঠে দিতে হয় বাচ্চাদের। তো ও বানিয়ে রেখেছিল সকালবেলা যাওয়ার আগে আর কি। তো দেখো সবাইকে পিঠে দিচ্ছে আর আমাকে বলেছে, সেই জন্য ওর ঘরে আমি এসেছি। তো আমি তো সত্যি জানতাম না, তোমাদের যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।